ক টাকা পাঠিয়েছো বললে আমার অ্যাকাউন্টে?
আর 30,000 টাকা পাঠিয়েছি দাদা, আপনি টাকাটা পাঠিয়ে দেন দাদা, টাকাটা এখনই পাঠান, 5 মিনিটের মধ্যে আমাকে টাকাটা হসপিটাল দিতে হবে, নাহলে অপারেশন হবে না। আপনি তাড়াতাড়ি টাকাটা পাঠানোর ব্যবস্থা করেন।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মেসেজটা, বন্ধুরা দেখতে পাচ্ছ এই মেসেজটা আমি একটু আগেই দেখেছি, মানে এটা নিশ্চয়ই কোনো ফ্রড হবে, ঠিক আছে?
ভাই শুনতে পাচ্ছেন আমার কথা?
ও ফ্রড হবে নিশ্চয়ই, কারণ আমি এইটা দেখার পরে কিন্তু আমি অ্যাকাউন্ট চেক করেছি, আমার অ্যাকাউন্টে কোনো 30,000 টাকা ক্রেডিট হয়নি।
হ্যালো।
এটা কিন্তু ফ্রড করার চেষ্টা করছে। তো চলো আমি তোমাদেরকে লাস্ট পর্যন্ত দেখাই ঘটনাটা কি হয়, ঠিক আছে? চলো আনমিউট করি আগে, ওকে। তোমরা দেখতে থাকো। হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো।
হ্যাঁ ভাই, আপনি টাকাটা পাঠিয়ে দেন তাড়াতাড়ি, 5 মিনিটের মধ্যে পাঠিয়ে দেন ভাই।
আচ্ছা তুমি শোনো শোনো, আচ্ছা তুমি,
আমি বুঝতে পারছি আপনি আপনি ভালো মানুষ, আমি বুঝতে পারছি ফোনটা কোন ধরেছেন, টাকাটা পাঠিয়ে দেন ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমার অ্যাকাউন্টে এসেছে তাই তো?
হ্যাঁ আমার সময় নাই, তাড়াতাড়ি পাঠান, 5 মিনিটের মধ্যে টাকা পেমেন্ট করতে হবে, নাহলে অপারেশন হবে না। ওরাও তাড়াতাড়ি করছে, তাড়া করছে, আমি ওই টাকা পেমেন্টের কাউন্টারে দাঁড়িয়ে আছি ভাই, তাড়াতাড়ি পাঠান টাকাটা।
আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও, অত তাড়াহুড়া করার প্রয়োজন নেই, দাঁড়াও আমি দেখছি, আমার অ্যাকাউন্টটা দেখছি, ঠিক আছে? অ্যাকাউন্টটা দেখি আমার।
আপনি দেখ, আপনার সময় চলে যাচ্ছে, আপনি টাকাটা পাঠান না ফোন পেতে ভাই।
হ্যাঁ
ভাই টাকাটা পাঠিয়ে দেন না, আপনি টাকা ব্যালেন্স চেক করতে কিন্তু অনেক সময় লাগবে, আপনি টাকাটা পাঠিয়ে দেন না, দেখতে চেক করেন।
সময় লাগবে না, সময় লাগবে না, শোনো শোনো, সময় লাগবে না, দাঁড়াও, SMS তো এসছে আমি দেখেছি, ঠিক আছে?
আপনার SMS গেছে তো, আপনি টাকাটা পাঠিয়ে দেন।
তো তোমার আমি অ্যাকাউন্টটা চেক করি, তাই না?
না না, আপনি অ্যাকাউন্ট পরে চেক করুন, দরকার হয় আপনি বুঝতে পারবেন টাকা যখন ঢুকেছে।
তো গাইজ দেখতে পাচ্ছ ও কিন্তু আমার সাথে ফ্রড করার চেষ্টা করছে, ও ফোনপে নাম্বারে টাকা মেরে নেওয়ার চেষ্টা করছে।
আপনার SMS গেছে, আপনি বুঝতে পারছেন না। টাকাটা পাঠান ভাই, আমরা পাঁচ 2 মিনিট সময় আছে, টাকাটা পেমেন্ট করতে হবে, ওরা তাড়াহুড়া করছে, ওরা অপারেশনের জন্য নিয়ে যাবে।
তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি চেক করে নিই, ঠিক আছে? অ্যাকাউন্টটা চেক করে নিই।
না ভাই, আপনি পাঠান পাঠান, তাড়াতাড়ি পাঠান, ওরা ওটিতে নিয়ে যাবে অপারেশন করতে, আপনি তাড়াতাড়ি পাঠান।
আচ্ছা তুমি ওটিতে ঢুকিয়ে দাও টাকা, আমি ব্যাক দিয়ে দিচ্ছি তোমাকে, তুমি ওটিতে ঢুকিয়ে দাও, ঠিক আছে? আমি দেখে নিই আমার অ্যাকাউন্টটা তো আগে দেখি।
না না, আপনি টাকা পেমেন্ট না করলে এরা অপারেশন করবে না বলছে ভাই। দাদা আপনাকে বলছি, আপনার ভালো মানুষ, আপনি ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা এদিকে শোনো, আমার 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 কথা শোনো, আমার কথা শোনো। আচ্ছা তুমি ক টাকা পাঠিয়েছো বললে আমার অ্যাকাউন্টে?
আর 30,000 টাকা পাঠিয়েছি দাদা, আপনি টাকাটা পাঠিয়ে দেন দাদা।
30,000 টাকা পাঠিয়েছো তাই তো?
হ্যাঁ দাদা।
কিন্তু আমার অ্যাকাউন্টে তো কোনো টাকাই ছিল না, তুমি 63,783 টাকা পাঠিয়েছো গো, ভুল বলছো।
না না, আমি 30,000 টাকা পাঠিয়েছি, আপনি আমি আমি যেটা বলছি সেটা আমি সঠিক বলছি। আমি 30,000 টাকা পাঠিয়েছি, আপনি কেন টাকা নিতে যাবো দাদা?
না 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 না, তুমি তুমি ভুল করছো। আরে 30,000 না, তুমি 63,000 টাকা পাঠিয়েছো।
না না, আমি ঠিক, আপনি দেখেন, আমাকে টাকাটা পাঠিয়ে দিন। আপনি এটা বুঝতে পারছেন না কেন? আমি একটা আমার মানে আমার ভিতরে কি হচ্ছে আমি নিজে বুঝতে, আপনার কাছে টাকা চলে গেছে দিয়ে আমি কিছু বুঝতে পারছি না।
আচ্ছা হ্যালো,
আর আপনি টাকাটা পাঠিয়ে দেন।
আচ্ছা তোমাদের কি হাত পা দেয়নি? হাত পা দেয়নি উপরওয়ালা কি হাত পা দেয়নি?
হাত পা দিয়ে কেন কেন হাত পা দিয়েছি।
হাত পা দিয়েছে তো তোমরা এই কি ব্যবসা করো, ফ্রড ব্যবসা?
এই তোমার সঙ্গে ফালতু, এই তোর সঙ্গে ফালতু বকার সময় আমার অনেক ক্লায়েন্ট আছে, তোর সাথে বকার সময় আছে?
হ্যাঁ আমি ফালতু না?
ফালতু।
তোমার এই ভিডিওটা রেকর্ড হলো, ঠিক আছে? এটা আমি সোশ্যাল মিডিয়ায় দিব।